হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা আমার নিজেকে নিজে প্রমোশন করার জন্য, আমার নিজের প্রফেশন সম্পর্কে আপনাদের সাথে একটু পরিচয় করে দেওয়ার জন্য। এর আগে অসংখ্য ভিডিও দেখছেন, বাট ওইগুলা অন্য সব ভিডিও, ব্লগিং ভিডিও, বাট এই ভিডিওটা হচ্ছে আমার প্রফেশন নিয়ে। আমি আজকে আমার ফেসবুকে দেখলাম আমার বেশ কিছু পরিচিত ভাই ব্রাদার যারা আসলে আমাকে চেনে জানে, কিন্তু আমার প্রফেশন সম্পর্কে তাদের কোনো আইডিয়া নাই, তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা নতুন আছেন, মানে সবার জন্য এই ভিডিওটা। অ্যাকচুয়ালি আমি আমার ফেসবুক প্রোফাইলে অনেকগুলো মানুষকে দেখলাম, বা আমার ফ্রেন্ড যারা আছে ফেসবুক ফ্রেন্ড, তাদেরকে দেখলাম তারা একজন ডিজিটাল মার্কেটার চাচ্ছে, তারা নতুন বিজনেস দিয়েছে এবং একজন ডিজিটাল মার্কেটার চাচ্ছে। তাদের সকলের উদ্দেশ্যে একটু বলি, 2014 থেকে শুরু করে 2026, এই যে একটা 11 বছর একটা জার্নি, এই পথ চলা আমার, এই সম্পূর্ণটা ডিজিটাল মার্কেটিংকে কেন্দ্র করে এবং গ্রাফিক্স ডিজাইনিংকে কেন্দ্র করে, তার পাশাপাশি হচ্ছে শপিফাই এবং হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে যে ওয়েবসাইটগুলো তৈরি করা হয় সেগুলোকে কেন্দ্র করে। আমার ওয়ার্ডপ্রেস তেমন একটা আমি কাজ করি না, কারণ আমার জন্য এটা খুব ঝামেলাদায়ক ওয়েবসাইটে কাজ করা, বাট আপনারা যারা জানেন না তাদের জন্য আরও বেশি ঝামেলাদায়ক। যাই হোক, আপনারা যারা এই টাইমে একটা ফেসবুক পেজ খুলে আপনারা আপনাদের নিজেদের বিজনেস স্টেপ মানে কী বলি এস্টাবলিশ করতে চাচ্ছেন, বা স্টেপ বাই স্টেপ আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিয়ে আপনাদের কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে আপনারা যেতে চাচ্ছেন অনলাইনের থ্রুতে, তাদের জন্য আমি একজন বিশ্বস্ত মানুষ। কেন? কারণ অনেকে হয়তো আমাকে চেনেন, কিন্তু আমি যে কাজগুলো করি এটা সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নাই বা ধারণা নাই। তাই আমার সেই ফ্রেন্ডের উদ্দেশ্যে বলতেছি, 2014 সাল থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত আজকে এই দিন অবধি এখন পর্যন্ত এই ডিজিটাল মার্কেটিং আর হচ্ছে গ্রাফিক্সের কাজ করে আসছি আমি। এটা হচ্ছে আমার প্রফেশন। এছাড়াও লোকাল মার্কেট প্লেসে অসংখ্য কাজ করেছি। লোকাল মার্কেট প্লেসে আমার বিভিন্ন ধরনের ক্লায়েন্ট আছে যারা multinational company, Australia, Canada, USA, UK, Germany, Italy, Thailand, মিশর এবং এরপর হচ্ছে তুর্কি। আর লোকাল মার্কেট প্লেসে যেগুলো বললাম সেগুলো হচ্ছে আপনার student career consultancy, green world overseas, এছাড়াও gateway Bangladesh, Chinese and Bangladesh gateway, এই কোম্পানিগুলোর সাথে, এটা সব মাল্টি ন্যাশনাল কোম্পানি, এই কোম্পানিগুলোর সাথে আমি চুক্তিভিত্তিক ডিজিটাল মার্কেটিং কাজ করে আসছি। আর আপনারা যারা আপনাদের Facebook marketing, Instagram marketing, email marketing, Google marketing, Bing marketing, TikTok marketing, YouTube marketing, Snapchat marketing, আরও যা যা মার্কেটিং আছে, Twitter marketing, LinkedIn marketing, Google, এরপর হচ্ছে বিং, এগুলো তো বললাম। এই মার্কেটিংগুলোতে থ্রুতে আপনারা যারা আপনাদের ফেসবুকের প্রোফাইলটা আপনারা বা ফেসবুকের যে পেজটা আছে বিজনেস পেজ, সেটা আপনারা ডেভেলপ করতে চাচ্ছেন, আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছেন সে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কাস্টমার বলি বা অডিয়েন্স বলি তাদের কাছে যেতে চাচ্ছেন অ্যাড ক্যাম্পিংয়ের থ্রুতে, তাদের জন্য আলহামদুলিল্লাহ আমি আছি। এবং আপনারা যারা আপনাদের কি বলে যে প্রোডাক্টগুলো আপনারা সেল করেন অনলাইনে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা একটা গ্রাফিক্যাল থিম তৈরি করতে চাচ্ছেন বা গ্রাফিক্স ডিজাইন করে সেটা ফেসবুকে পোস্ট দিয়ে তারপরে অ্যাডস ক্যাম্পিং করে সেটা সেল করতে চাচ্ছেন, তাদের জন্য আমি আছি। এটা হয়তো অনেকেই জানেন না, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো জানতে পারছেন যে আমি একজন ডিজিটাল মার্কেটার, প্রায় 11 বছর যাবত এই সেক্টরে কাজ করতেছি। এছাড়া যারা নাকি আমার ফ্রেন্ড সার্কেল খুব কম সংখ্যক মানুষ জানে, যারা আমার খুব পূর্ব পরিচিত ফ্রেন্ড, তারা জানে যে আমি একজন ডিজিটাল মার্কেটার এবং তাদের কাজ আমি কন্টিনিউয়াসলি করতেছি, ঠিক আছে। আর এর মধ্যে আপনাদের আর একটা কথা বলে দিই, আমার সবচেয়ে বেশি কাজ করা হয়েছে আমার দেশের বাইরে এবং লোকাল মার্কেট প্লেসে এখন রানিং আমি যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে Green Way Overseas. They are one kind of man power agency. তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো আমি সাজিয়ে দিচ্ছি এবং এই আগে যে কোম্পানিগুলোর কথা বললাম সবগুলো মার্কেটিং স্ট্র্যাটেজি আলহামদুলিল্লাহ এবং আমি প্রাউডলি বলতে পারি আমার নিজের হাত দিয়ে গড়া এগুলা। এই কোম্পানিগুলো আমার নিজের হাত দিয়ে গড়া, আমি নিজের হাত দিয়ে এগুলো গড়ছি। আমি ওদের মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো আমার নিজের হাত দিয়ে সাজানো গোছানো এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি এই যাদের সাথে কাজ করে আসছি আমার ডিরেকশনেই তারা মার্কেটিংগুলো করে এবং আলহামদুলিল্লাহ তারা খুব ভালো একটা পজিশন আছে। তো এই ভিডিওটা হচ্ছে আমার ওই সকল ভাই ব্রাদারদের জন্য যারা আসলে একজন বিশ্বস্ত ডিজিটাল মার্কেটার খুঁজছেন। ভাই আমি অঞ্জন আপনাদের জন্য আছি। আপনারা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন বা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন বা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনারা সবাই আমার সম্পর্কে হয়তো অবগত ছিলেন, মানে অবগত ছিলেন না হয়তো, এখন হয়তো অবগত হলেন যে আমি আসলে ডিজিটাল মার্কেটার। তো আপনারা যারা এরকম কাজ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার একটা এয়ারটেল নাম্বার দিয়ে দিয়েছি আমি, ওভার the phone call আপনি কথা বলতে পারেন। আর যদি আপনি চান যে আমি আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন তাও করতে পারেন। সো সব কিছু কে ফোন দিচ্ছে, যাই হোক, তো সব কিছু আপনারা এইভাবে করতে পারবেন, ঠিক আছে। তো এছাড়া হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট অথবা শপিফাই ওয়েবসাইট দিয়ে আপনারা যারা আপনাদের প্রোডাক্টগুলো পোস্টিং করতে চাচ্ছেন, পোস্টিং মানে হচ্ছে যে ওই ইয়াতে ওয়েবসাইটে প্রোডাক্টগুলো অ্যাড করতে চাচ্ছেন তারাও অ্যাড করতে পারেন। কিন্তু আমি ওয়েবসাইটের কাজগুলো করি না, কারণ আমার কাছে এটা ভালো লাগে না। আমি টোটালি ডিজিটাল মার্কেটিং সেক্টরে আমার বেশি ভালো লাগে কাজ, ওইটা 100-এ 100 পাবেন আপনারা। ওয়ার্ডপ্রেস যেটা বলছি ওইটা, কিন্তু ওইটা আমি করি না। আমার মেন ফোকাস হচ্ছে ডিজিটাল মার্কেটিং আর হচ্ছে গ্রাফিক্সের কাজ, ঠিক আছে। তো আপনারা যারা যারা এই যে খুঁজছেন, আজকে আপনাদের সবাইকে জানিয়ে দিলাম আমি Anjon Hasan, আপনাদের ডিজিটাল মার্কেট হিসেবে আমি আছি। আপনারা হয়তো অনেকেই জানেন না, এখন হয়তো জানলেন। তো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ আমি টোটাল মার্কেটিং স্ট্র্যাটেজিটা সাজিয়ে দিব। যারা যারা আপনারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্যবসা বাণিজ্য করেন। আলহামদুলিল্লাহ ব্যবসা বরকত দিক আল্লাহ আরও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।